একটা রিক্সাওয়ালা দাঁড়ায় আছে, মাথার মধ্যে একটা সবুজ পাগড়ি, হাতের মধ্যে একটা তসবি।
প্রিয় দর্শক, রিক্সাওয়ালা এমন কি কাজ করেছেন, হুজুর Motalibur Rahman Saifi তার পায়ের জুতা মুছে দিলেন। কি কারণে রিক্সাওয়ালার জুতা মুছতে হয়েছিল সে হুজুরকে, আজকের এই ভিডিওটি দেখে আপনারা সম্পূর্ণ বুঝতে পারবেন। প্রিয় দর্শক, এখনো পর্যন্ত আমাদের ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
লালমনিরহাট জেলা আমার মাহফিল, আমি যাইতেছি বাজান, কত রিক্সা রিক্সার খোঁজে আছি, একটা রিক্সা পাওয়া যায়নি। একটা রিক্সাওয়ালা দাঁড়ায় আছে, মাথার মধ্যে একটা সবুজ পাগড়ি, হাতের মধ্যে একটা তসবি, চেহারাটা কালো কিন্তু চেহারাটার মধ্যে নূর চমকাইতেছে, নূর চমকাইতেছে, আর গায়ের জুব্বাটা তেমন ভালো না, পুরান। এই লোকটাকে সালাম দিয়ে আমি মনে করছি না জানি বড় আলেম হবে, অথবা তাবলিগ জামাতের কোনো সাথী হবে, অথবা কোনো পীর মুরিদের মুরিদ হবে। ওনাকে সালাম দিয়ে খালি জিজ্ঞাসা করছি, ভাইজান একটা রিক্সা পাওয়া যাবে? তখন সম্ভবত 12:30টার মতো বাজে, ভাই একটা রিক্সা পাওয়া যাবে? উনি মুস্কি হাসিদা বললেন, হুজুর আমি নিজে রিক্সাওয়ালা। আশ্চর্য, কয় কি, রিক্সাওয়ালা এত সুন্দর হইতে পারে? যাব আদিত মারিতে মেশিন মোড় থেকে, আমি ভাড়া মিটাইলাম না, সুন্নাত, কিন্তু আমার দিলের ইচ্ছা আছে যে ভাড়া যাই হোক লোকটা পছন্দ, আমি 500 টাকার একটা নোট দেব। এ ভাই অনুরোধ করি, কোন রিক্সাওয়ালাকে ভাড়া নিয়ে গালি দিবেন না। দোয়া শুধু আমার কাছে নাই, দোয়া রিক্সাওয়ালার কাছেও আছে, দোয়া ব্যানওয়ালার কাছেও আছে। ওকে 5টা টাকা বেশি দিয়েন, ওকে 10টা টাকা বেশি দিয়েন, দিয়েন, আল্লাহর আরশ কেঁপে উঠবে, দিয়েন। এ মুসলমান ভাইরা আমার, আমি বললাম আদিত মারিতে যাব, আমাকে একটু নিয়ে যান। এই রিক্সাওয়ালা রিক্সা চালাইতেছে, আল্লাহর কি কাম, কিছু দূরে গিয়া জোহরের আজান। এদিকে তাকাও। এখন আমারে কয় কি জানেন, যেই মাত্র আজান অমনি ব্রেক। কয় হুজুর একটা কথা বলি, কিছু মনে করবেন না? বললাম না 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 না, বলেন। কয় কিছু যদি মনে না করেন, এই যে একটা মসজিদ, আমরা দুইজনে ওযু করে নামাজটা পড়ে গন্তব্যস্থানে যাই। আমি কইলাম ভাই আপনাদের এলাকায় জামাত কয়টা? কয় 1:30, একটা 30 মিনিটে। আমি কইলাম সামনে গিয়ে পড়ি, সময় তো এখনো আছে। আমারে কয় কি জানেন হুজুর, কিছু মনে করবেন না, আলেম মানুষ আপনি হয়তোবা, হুজুর আমরা যে আধা ঘন্টায় যাব, রাস্তার মাঝখানে যদি আজরাইল আসে, তখন আমার নিজেকে এত লজ্জা মনে হইল, আমি নিজেকে ধিক্কার দিলাম, ও মাওলানা সাইফি কিসের আলেম তুই?
তুই তো একজন রিক্সাওয়ালার কাছে জিরো। রিক্সাওয়ালার নামাজের মহব্বত, আর তুমি আধা ঘন্টা সময় নিতে চাও। আমি কইলাম, আসলেই তো ভাই ঠিক, যদি আজরাইল আসে। তো আমি বললাম, একটা লোক অপেক্ষা করতেছি, একটু চলো ভাই। তো বাস, আমার কথা অনুযায়ী উনি রিক্সা চালালেন। কাঁধে একটা গামছা ছিল, এই গামছাটা এমনি করে নিয়ে নিয়ে মাঝে মধ্যে দুইটা চোখ মুছে। আমি বুঝি না, কেন ঘামলে তো পুরাটা মুখটাই মোছার কথা, উনি দুইটা চোখ মুছে। আমি একটু উকি দিয়ে দেখি, কানতে কানতে দুইটা চোখ লাল বানাইছে। বললাম, দাঁড়াও ভাই, কাঁদো কেন? হুজুর, গরিব হইতে পারি, আল্লাহর ঘরে আজান হলে দেল আর টেকে না, আল্লাহর ঘরে না যাওয়া পর্যন্ত।
Motalibur Rahman Saifi হুজুরের কথাগুলো শুনে আপনাদের কেমন লেগেছে, আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, কেননা আপনাদের মতামত দেখে পরবর্তী ভিডিও নিয়ে আসবো। দর্শক, তাহলে আজকের মতো ভিডিওটি শেষ করলাম, দেখা হবে পরবর্তী ভিডিওতে।